আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমার আজকের রেসিপি পাউরুটি দিয়ে রসমালাই। কোনো প্রকার মিষ্টি বানানোর ঝামেলা ছাড়াই আজকে এই রসমালাই তৈরি করে দেখাবো। এই রসমালাই খুবই অল্প সময়ে তৈরি করা যায় আর সামান্য কিছু উপকরণ দিয়ে এই রসমালাইটা তৈরি করে নেওয়া যায়। রেসিপিটি ভালো লাগলে প্লিজ একটি লাইক দিয়ে দেবেন আর পুরো ভিডিওটি না টেনে লাস্ট পর্যন্ত দেখার জন্য সবাইকে অনুরোধ করছি। রসমালাইয়ের জন্য আমি সবার আগে মালাইটাকে তৈরি করে নেব। এর জন্য দিয়ে দিলাম দুধ। এখানে আমি 1 লিটার দুধকে জাল করে ঘন করে নিয়েছি আর এখানে আমার দুধের পরিমাপ হলো 750 ml। আপনারা চাইলে বাড়িয়ে অথবা কমিয়েও নিতে পারেন। আর এখন দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ গুঁড়া দুধ। এতে করে দুধটা আরও বেশি তাড়াতাড়ি ঘন হয়ে যাবে, খেতেও দারুণ একটা টেস্টি হবে। চাইলে আপনারা এখানে আস্ত এলাচও দিতে পারেন। আমি এখন এটাকে খুব ভালো করে জাল করে নেব। এর মধ্যে অ্যাড করে দিচ্ছি হাফ কাপ চিনি। আমি এখানে হাফ কাপ চিনি দিয়েছি, আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী চিনিটা অ্যাড করে দিবেন। দিয়ে এটাকে অনবরত নেড়ে চেড়ে মিডিয়াম আঁচে জাল করে নিতে হবে, যেন দুধ তলানিতে লেগে না যায় আর বলক এসে পড়ে না যায়। আমি এখানে ফ্লেভারের জন্য দিয়ে দিচ্ছি হাফ চামচ এলাচের গুঁড়া। দিয়ে এটাকেও খুব ভালোভাবে মিশিয়ে এটাকে জাল করে নিতে হবে। আর 5 থেকে 7 মিনিট পর্যন্ত জাল করলেই দুধটা ঘন হয়ে আসবে। এই রসমালাই কোনো প্রকার কষ্ট ছাড়া আর কোনো প্রকার ঝামেলা ছাড়াই অল্প সময় তৈরি হয়ে যায়। এখানে দুধটা ঘন হয়ে এসেছে, দেখতে পাচ্ছেন। আমি 5 থেকে 7 মিনিট পর্যন্ত এটাকে জাল করে নিয়েছি। এখন এটাকে আমি নামিয়ে নেব আর এক সাইডে রেখে দেব ঠান্ডা হওয়ার জন্য। ঠান্ডা হয়ে গেলে এটা আরও ঘন হয়ে যাবে। এখন আমি এখানে 7 থেকে 8টি পাউরুটি নিয়েছি। এখন এগুলোকে কেটে নেব। আর কাটার জন্য আমি এখানে একটা কুকিজ কাটার নিয়েছি আর এখানে আমি গোল শেপ নিয়েছি। আপনারা যে কোনো শেপ দিয়ে এই পাউরুটিগুলোকে এভাবে করে কেটে নিতে পারেন। আর আমি এভাবে করেই সবগুলো পাউরুটি কেটে নেব। আমি আপনাদেরকে একটা দেখিয়ে দিচ্ছি। খুব সুন্দরভাবে এটা কেটে যাবে, দেখতেই পাচ্ছেন। এটাকে আমি এক সাইডে রেখে দেব। এইভাবে করে রসমালাই তৈরি করে অতিথি আপ্যায়ন করতে পারেন খুব সহজে। সবাই খেতে পছন্দ করবে আর আপনার খুব প্রশংসাও করবে। তো আমি এখানে সবগুলো পাউরুটি কেটে নিয়েছি, দেখতে পাচ্ছেন। আর আমি একটি সার্ভিং ডিশে এটাকে সাজিয়ে নিয়েছি। এখন এর উপরে কুসুম গরম থাকা যে মালাইটা রেখেছিলাম সেটা এখন দিয়ে দিচ্ছি। তবে এখানে মালাইটা খুব বেশি গরম থাকতে দেয়া যাবে না, কুসুম গরম থাকতে এটাকে দিয়ে দিতে হবে। তারপর এটাকে আরেকটু আকর্ষণীয় বাড়ানোর জন্য চেরি ফল গোল গোল করে কেটে এর উপরে সাজিয়ে দিচ্ছি। এটা পুরোটাই অপশনাল, আপনারা চাইলে স্কিপ করতে পারেন। আর এভাবে করেই তৈরি হয়ে গেল পাউরুটির রসমালাই। আশা করছি আমার আজকের রেসিপিটিও আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে প্লিজ একটি লাইক দিয়ে দিবেন আর আমার চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।